আসসালামু আলাইকুম, আমি কৃষকের বন্ধু সিদ্দিক ভাই, আপনাদেরই ভাই। আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার জন্য। দেখেন, বাংলাদেশে বর্তমানে ইউটিউব চ্যানেলে ঢুকলে, ইউটিউবে ঢুকলে আপনার অহরহর মনে করেন যে প্রতারণার শেষ নাই, বুঝছেন? প্রতারণার শেষ নাই। মানুষে বলে একটা, কাজে কামে করে আর একটা। আসলে আমি মনে করি যে পৃথিবী ছাড়তে হবে, আমরা যখন মানুষ হয়ে জন্ম নিছি মৃত্যুর স্বাদ গ্রহণ করে। মনে করি যে মানুষের সাথে বাটপারি সিটিংবাজি না করিয়া আসলে মানুষের ভালো পরামর্শ পারলে দেবেন, না পারলে দেবেন না। কারণ মানুষের হয়রানি করার কোনো যুক্তি আসে না। কারণ লতিরাজ বাড়ির এক চারা কইয়া মানুষে অনেকে অনেকভাবে মানুষের প্রতারণা করতে আছে। তো এই প্রতারণার হাত থেকে আমি সবসময় একটি কথা বলি, বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটি জাত লতিরাজ বাড়ির এক। আর এই এক জাত নিয়ে অনেকে দ্বন্দ্ব আছে মনের ভিতরে। কারণ কি দ্বন্দ্ব হলে এই যে দেখেন, মানুষের সবাই কিন্তু সবে জাত দেয় না, ঠিক আছে? তার আমি মনে করি যে বাংলাদেশে আমি ছোট একজন কৃষক, আমার কাছ থেকে যদি আপনার উপকার হয় আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি দেখেন আজকে চারা যাবে দুই জায়গা, এক জায়গা যাবে নরসিংদী 6000 আর আপনার বগুড়া 4000, ঠিক আছে। আচ্ছা এ বন্ধু, এই এদিকে আসো, শোনো, এই চারা যে তোমরা গুনছো, এই গোনার ভিতরে কোনো সমস্যা আছে কিনা?
না না, কোনো সমস্যা নাই, আমি একা হাতে গুনছি, একাই গুনছি, একাই।
বিড়ি রাখলো। এই চারায় কোনো কম নাই তো ইনশাল্লাহ?
না, বেশি ছাড়া কম পাবেন না আমার কাছে।
আসলে আমরা চারা যে কুরিয়ান সার্ভিসে দিই, এসে পরিবহনে দিই, সুন্দরবন পরিবহনে দিই, যেখানে দিই, আমরা চাই একটা কাস্টমারের সুসম্পর্ক ভালোবাসা দিতে। আর অনেকে আছে ভালো, যত প্রকারে আছে তারা ঢুকাই দেয়। কারণ বলে একটা কচু গাছের সব রঙের ঔষধ কিন্তু দেওয়া যায় না। আপনি মরিচ গাছে যে ঔষধ দিচ্ছে এটা কচু গাছে খায় না, কারণ এটা কচু গাছের বড় ধরনের ক্ষতি হতে পারে। তো এই জন্য বলি ভাই, বাড়ির লতিরাজ এক যারা চারা নিতে চান এবং নিতে আগ্রহীত নতুন উদ্যোক্তা এবং পুরান উদ্যোক্তা যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি লতিরাজ বাড়ির এক। আমার কথা ও কাজে ইনশাল্লাহ 100% মরার আগ পর্যন্ত একবারে সলিডভাবে কথা 100-100 থাকবে। কারণ আমি যদি মরে যাই তত আর কিছু করার নাই। আর আমি মরার আগ পর্যন্ত যারা আমার সাথে ব্যবসা করছে তারাই জানে যে আমি সিদ্দিক ভাই ছোট একজন কৃষক হিসেবে আমি সবসময় মনে করি মানুষের ভালো সুপরামর্শ দেওয়ার জন্য, ঠিক আছে। আর আমি সবসময় বলি যে ভাই আমার সকালে পাবেন না, দুপুরে পাবেন না, বিকেল 5টার পরে রাত 10টা পর্যন্ত ফোন দিতে পারেন। তাতে যত পরামর্শ আমার কাছ থেকে চারা নেওয়া লাগবে এমন কোনো কথা নাই। আপনি বাংলাদেশের যে কোনো লোকের কাছ থেকে আপনি চারা সংগ্রহ করেন না কেন, আমার কাছ থেকে যদি পরামর্শ নিতে চান আমি পরামর্শ ইনশাল্লাহ দিব। কারণ লতিরাজ বাড়ির এমন একটা গুণগান, এরা এই সারা বাংলাদেশে আমি মনে করি যত ফসল আছে কৃষির জগতে, হ্যাঁ, লতিরাজ বাড়ির এক মতর এর মতন লাভবান কোনো ফসল নাই।
আমার জীবনে আমি বহুত ফসল করছি। আমি একজন কৃষক, আমি সাধারণ ফ্যামিলির একটি ছেলে, আমি বড় লোকের ছেলে না, আমি কৃষি নিয়েই কাজ কাম করি। তা আমি বলি যে ভাই, আপনার লতিরাজ বাড়ির এক যারা চারা নিতে চান বাংলাদেশে, আল্লাহ রসুলের রহমতে আমি মনে করি যে আপনাদের ভালো মানের চারা দিয়ে থাকি। আর যারা নিতে চান তারাও নিতে পারেন, আর যারা আগ্রহী তো তারাও ফোন করে দিতে পারেন যে ভাই এটা কি করলে কীভাবে লাভবান হবেন। আমি সর্বধরনের পরামর্শ দিয়ে থাকি। আর দেখেন মানুষ অনেকভাবে কিন্তু আমি এই কথাটা আবারও বলছি বারে বারে যে দেখেন মানুষ কিন্তু প্রতারণার ফাঁদ খুলে বয়ে রয়েছে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? আপনার প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনারা বাস্তবে খেতে আসবেন, জমিনে আসবেন, চোখ দেশে ব্রেন দেশে এগুলো দেখে যদি আপনি চারা সংগ্রহ করেন তাহলে কখনোই ঠকবেন না। আর যদি আপনি নিজে নিজে বড় মনে করেন যে না আমি ফোন দিয়ে আবার আপনার টাকা আছে পয়সা আছে, আপনার ব্যর্থতা, লস খাইলে আপনি খাইবেন, আমরা খাবো না। তো ভাই কথা এই পর্যন্ত রইলো। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসেবে দেখবেন, বড় ভাই হিসেবে দেখবেন, কারণ আমি ছোট একজন কৃষক, আমার কাছ থেকে সর্বধরনের পরামর্শ পাবেন। আর লতিরাজ বাড়ির এক যারা চারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। আর কথা বাড়ালে এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।